শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাই, তিনি তার জীবনীতে আছে যে তিনি এদেশের অন্যতম একজন আলেমে দ্বীন, ইসলামী সিপাহ সালার মাওলানা শামসুল হক খান ফরিদপুরি রহমাতুল্লাহ আলাই, যাকে সদর শাহ হুজুর নামে আমরা চিনে থাকি বা বলে থাকি। সাঈদী সাহেব বলেছেন যে আমি হুজুরের কাছে গিয়েছি, হুজুরের থেকে দোয়া নিয়েছি এবং হুজুরের পা ধুইয়ে আমি উজু বানিয়ে দিয়েছি। কি খেদমা, বয়স্ক মুরব্বী মানুষ খেদমত করেছেন। আবার তিনি বলেছেন যে খতিবে আজম হযরত মাওলানা সিদ্দিক আহমদ সাহেব রহমতুল্লাহ আলাই, আমি তার খেদমত করেছি। সাঈদী সাহেব হুজুর বলেছেন যে সিদ্দিক আহমদ সাহেব যখন মক্কা গেলেন এবং তিনি জ্বরে আক্রান্ত হলেন, ওই সময় আমিও হজের সফরে ছিলাম। আমি হুজুরের পাশে গিয়েছি, হুজুরের সেবা করেছি। এমনকি হুজুর যখন জ্বরে আক্রান্ত হয়ে বিছানায় শয্যাশায়ী, সেই সময় হুজুরের একটু আরামের জন্য আমি পা টিপে দিয়েছি। তাই বলে তো তিনি ছোট হয়ে যান নাই, তাই বলে তো তিনি মানুষের কাছে হ্যায় প্রতিপন্ন হন নাই, বরং তার সম্মান আরও বহু গুণে বেড়েছে। যারা আল্লাহর জন্য বিনয়ী হয়, যারা আল্লাহর জন্য নিজেদেরকে অবনত করে দেয়, আল্লাহ তাদের সম্মান বাড়িয়ে দেন, ইজ্জত বাড়িয়ে দেন, তাদের সম্মানকে আল্লাহ পাক সমুন্নত করে দেন। এই জন্য কখনো অহংকার করা যাবে না। অহংকার হচ্ছে আল কিবারু, অহংকার হচ্ছে বাতারুল হক ও গামতুন নাস, সত্যকে অস্বীকার করা, নিজে ভুল করার পরেও এটাকেই সঠিক মনে করা, নিজে ভুল করার পরেও এটার উপরে অটল থাকা, এটাকে সত্য হিসেবে চাপিয়ে দেওয়ার অপচেষ্টা করা, অগামতুন নাস, আর মানুষকে হ্যায় প্রতিপন্ন করা, তুচ্ছ তাচ্ছিল্য করা, নিজেকে অনেক দামি করা। এতে মানুষের সম্মান কমে যায়, তারা মিশতে পারে না, সমাজে যেতে পারে না, সমাজের মানুষের সাথে কাজ করতে পারে না। বিনয়ী হলেই, নিরহংকারী হলেই সমানে মান সম্মান, সমাজে মান সম্মান ইজ্জত বাড়ে। এই জন্য এই দিকে লক্ষ্য রাখা, এই দিকে কাজ করা। আল্লামা সাঈদী সাহেব রহমতুল্লাহ আলাইহির কি চমৎকার গুণাবলী ছিল তার। আমার প্রিয় সুধী, তিনি প্রায় সময় ওয়াজে বলতেন যে মক্কায় এক বুড়ি ছিল, যে বুড়ি রসুলুল্লাহর চলার পথে কাঁটা বিছিয়ে দিতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বুড়িকে কখনো তিরস্কার বৎসনা করেন নাই, গালিগালাজ করেন নাই, মন্দ কথা বলেন নাই। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা তিনি অভিসম্পাতকারী ছিলেন না, আর তিনি মন্দ বলতেন না, মেপে মেপে কথা বলতেন, যেটা প্রয়োজনীয় সেটা তিনি বলতেন। আর তার কথাগুলি ছিল এতটা তাৎপর্যপূর্ণ, জাওয়ামিউল কালাম, এক একটা কথার ব্যাখ্যা করলে এক একটা সাগর নদী হয়ে যাবে। এই মহিলা যখন অসুস্থ হয়ে গেল, বিশ্বনবী তখন ওই মহিলার সেবা করার জন্য গেলেন। এই হাদিসটি প্রায় সময় আল্লামা সাঈদী সাহেব বলতেন। তার বাস্তব জীবনে এই হাদিসের আমল দেখতেছি যে তিনি নিজে এর আমল করতেন। এক মাওলানা আমাকে বলেছিলেন যে সাঈদী সাহেব তিনি নামাজের ব্যাপারে বলতেন যে নামাজ রুকুতে থাকবেন যতক্ষণ রুকু থেকে মাথা তুলে দাঁড়িয়ে থাকবেন ততক্ষণ, সেজদায় থাকবেন যতক্ষণ, সেজদা থেকে মাথা তুলে দুই সেজদার মাঝখানে বসে থাকবেন ততক্ষণ। উনি বললেন যে এটা তিনি ওয়াজের মাঠে শুধু বলতেন তা নয়, আমি বাস্তব দেখেছি। আমাদেরকে সাথে নিয়ে তিনি আসরের নামাজের জামাত করেছিলেন এবং সেই নামাজে দেখলাম ঠিক তাই, তিনি রুকুতে থাকতেন যতক্ষণ, রুকু থেকে দাঁড়িয়ে সেজদায় যাওয়ার আগে দাঁড়িয়ে থাকতেন ততক্ষণ, এবং সেজদার মাঝখানে থাকতেন যতক্ষণ, দুই সেজদার সেজদায় থাকতেন যতক্ষণ, দুই সেজদার মাঝখানে বসে থাকতেন ততক্ষণ। এই যে কথা এবং কাজে যেটা তিনি বলতেন সেটা তিনি করতেন। কারণ কোরআন বলছে লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তোমরা এমন কথা কেন বলো যেই কথার উপর নিজেরাই আমল করো না। কাবুরা মাকতান ইনদাল্লাহ আন তাকুলু মা লা তাফআলুন, আল্লাহর কাছে অপরাধ হিসাবে এটাও গণ্য যে তোমরা যেটা মুখে বলো সেটা তোমরা বাস্তবে অনুসরণ করো না। এই জন্য আল্লামা সাঈদী সাহেব আমলগুলি করতেন। তার সুন্নতে নববীর উপরে চলার জন্য তিনি উদ্বুদ্ধ যেমন করতেন, অনুরূপভাবে নিজেও বাস্তব জিন্দিগিতে আমল করতেন।